আসসালামু আলাইকুম, সিআইটি বাংলাদেশ এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জিমেইল আইডি কীভাবে ওপেন করব তা দেখব। জিমেইল আইডি দেখার জন্য আমাদেরকে যা করতে হবে, প্রথমত আপনাদের আপনার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, আর সেকেন্ড হচ্ছে একটা ব্রাউজার থাকতে হবে, যে কোনো ধরনের একটি web browser, Mozilla Firefox, U C browser, Opera Mini, Google, যে কোনো ধরনের একটা ব্রাউজার থাকতে হবে। তো আমার এখানে মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ইনস্টল করা আছে, আপনারা যে কোনো একটা ব্রাউজার ইনস্টল করে নেবেন, আর ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওয়েব ব্রাউজারটি ওপেন করার পর পর আপনারা এভাবে স্ক্রিন আসবে এখানে, অথবা এখানে সার্চ বাটন, এরকম একটা সার্চ বাটন আসবে। এখানে আমরা যেহেতু জিমেইল আইডি ওপেন করব সেহেতু আমরা জিমেল ডট কম লিখব। জিমেল ডট কম করে এন্ড কিবোর্ড থেকে এন্টার চাপবো। এখানে দেখেন কতগুলা ইয়ে আসছে, সিং ইন গুগল অ্যাকাউন্টস। এটা হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি সিং ইন করে আপনার ইমেল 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 সাইটে ঢুকতে পারবেন। আমরা যেহেতু নতুন ইমেল অ্যাড্রেস খুলবো সেহেতু আমরা create a Gmail address Google dot com এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, লোডিং হচ্ছে। জিমেল অ্যাড্রেস ওপেন করার একটাই কারণ হচ্ছে, যেহেতু আমি পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখাবো সেগুলোতে অনেক সময় জিমেল I জিমেল আইডি দরকার পড়তে পারে, আর সে কারণে আজকের এই টিউটোরিয়ালটি করা। তো আমরা এখানে ফার্স্ট নেম লিখব সি I T. এখানে মনে করেন আপনার ফার্স্ট নেম লিখবেন, এখানে আপনার লাস্ট নেম লিখবেন B D. Choice your name, যেটাতে আপনি ইমেল অ্যাড্রেস যেটাতে আপনি করতে চাচ্ছেন সেটা লিখবেন এখানে C I T B D. এখানে মিনিমাম ছয়টা অক্ষর দিতে হবে, আমি ছয়টা অক্ষর দিলাম G C I T B one, ঠিক আছে। তো এখানে চেক ক্রিয়েট এ পাসওয়ার্ড, এই যে এখানে someone already has been that user name, try another. এখানে অনেক সময় আপনার পছন্দ মতো সেটা আসতেও না পারে, এখানে ওরা অ্যাভেলেবল দেখায় দেবে যে আপনি এরকম বাছাই করে নিতে পারবেন, কারণ এই যেটা দিচ্ছেন সেটা আপনার হয়তো এখানে অ্যালার্জি আছে। তো আমরা এখানে দেখাইছে C I T B D two three four seven, এটা নিতে পারেন, বা এখানে নিতে পারেন, এটা নিতে পারেন টু সেভেন থ্রি এইট। তো আমরা এটা সিলেক্ট করব।
two three eight seven, এটাই সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিবেন। যেমন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারাও দিয়ে এভাবে আপনার পছন্দের একটা পাসওয়ার্ড দেবেন, তবে একই সংখ্যা দেবেন না বা একই রকমের কোনো ইজিলি কোনো পাসওয়ার্ড দেবেন না। আপনার মিনিমাম আটটা ক্যারেক্টার বা আটটা লেটারের ভিতরে উপরে দিতে হবে, লেটেস্ট আটটার উপরে অক্ষরের ভিতরে উপরে দিতে হবে। তো আমি একটা দিচ্ছি, ঠিক আছে। কনফার্ম your password, ঠিক আছে। এখানে মান্থ বসাচ্ছে বার্থডে, এখানে বার্থডে আপনার বার্থডে মাসের নাম, এখানে তারিখ, এখানে বৎসর। এখানে নিচে একটা দেখেন, নিচে গিয়ে একটা এই ফর্মটা ফুললি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। জেন্ডার চাচ্ছে, জেন্ডার I am, আপনি পুরুষ না মহিলা, আপনি যে কোনো একটা জেন্ডার সিলেক্ট করতে হবে। এখানে আপনার নাম্বার দিতে পারেন। এখানে current email address, current email address বলতে আপনার কোনো পুরনো ইমেল অ্যাড্রেস থাকলে সেখানে বসাইতে হবে, আর যদি সেটা না করেন তাহলে কিন্তু আপনার এটা করার মধ্যে কারণ হচ্ছে কোনো কারণে কোনো ভুলবশত আপনার ইমেল অ্যাড্রেসটি কোনো একটা প্রবলেম হয়েছে, এখন আপনি হেল্পের জন্য এই ইমেল অ্যাড্রেস মাধ্যমে আপনি হেল্প অনেক কিছু অনেক হেল্প পেতে পারেন। সো আপনি একটা ইমেল অ্যাড্রেস এখানে আপনার পুরনো ইমেল অ্যাড্রেস দিতে পারেন, আর না দিলেও হবে না। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, যেমন এই যে এখানে Kayes seven zero at the Gmail dot com. এখানে হচ্ছে টাইপ the text, এখানে এই যে ক্যাপচা দেখাইছে, এই ক্যাপচার একটা পিকচার সংখ্যাটা এখানে বসাইতে হবে থ্রি টু নাইন। এখানে আপনার লোকেশন দেবেন, আমার লোকেশন বাংলাদেশ। I পর নিচে দেখেন একটা ইয়ে আছে, I agree to the Google, মানে ওদের যে ফর্মের যে টার্মস টার্মস অফ সার্ভিস এবং প্রাইভেসি পলিসি সব কিছু আপনি এগ্রি করেছেন এবং নেক্সট স্টেপ দেবেন। দেখেন welcome জানাচ্ছে, তার মানে আমার ইমেল অ্যাড্রেসটি চালু হয়ে গেছে। এখন কন্টিনিউ জিমেইল, দেখেন loading C C I T B D two three eight seven at the Gmail dot com, এটা চালু ওপেন হচ্ছে।
এই যে আমাদের জিমেইল আইডিটি চালু হয়ে গেছে। দেখেন এখানে একটা ইনবক্স চেক করবেন, ইনবক্স চেক করলে আপনি দেখতে পারবেন এখানে ওরা আপনাকে মেসেজ দিয়ে স্বাগতম জানাচ্ছে। এই যে একটা মেসেজ দিছে ওরা গুগল থেকে, যেমন হাই সিআইটি, যেমন আমার ফার্স্ট নেম তো C I T, I am so glad you দিছে, এটা আপনারা পড়ে নেবেন। এই যে এরা আপনাকে স্বাগতম জানাচ্ছে যে আপনি একটা ইয়ে খুলছেন এই জন্য। তো আমরা এভাবে জিমেইল আইডি ওপেন করব। ওপেন জিমেইল আইডি আমি আবার রিভিউ করতেছি। জিমেইল আইডি করতে হলে আপনাকে যে কোনো একটা ব্রাউজার থাকতে হবে। যে ব্রাউজারে যেয়ে আপনার সার্চ বাটনে এখানে জিমেল ডট কম লিখবেন, তারপরে একটা ফর্ম আসবে, ফর্মে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর আপনার যেটি পছন্দের জিমেইল আইডি দিতে চান সেটি দিবেন, তারপর আপনার বার্থডে দেবেন, তারপর হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপর বার্থডে দেবেন। বার্থডে দেওয়ার পর I accept agreement এটা ক্লিক মার্ক করে নেক্সট স্টেপ দেবেন। নেক্সট স্টেপ দেওয়ার পর সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। সো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আমার ভিডিওটি, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমার ভিডিওগুলো পাবেন না। সো আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।